থাকছে নিচের দে শেষ হয়ে দে। যায় আব্বাই যাচ্ছে দে নিচের দে হয়ে আছে। আব্বা আব্বা।
হ্যাঁ বল, কি মহৎ কাজ করে এসছিস?
আব্বা আব্বা, ফোনে নিচে শেষ হয়ে গেছে।
কেমন খেলা শিখেছিস শালা? তোর কি রিচার্জ করে দেবো? তো ওই পাড়ায় কালুর ছেলে গ্র্যান্ড মাস্টার মেরে দিয়েছে, আর তুই এখনো মানে ডায়মন্ডে উঠতে পারিস নি। তোর
আব্বা নিচের দে তেড়ে দাও, এক সপ্তাহ মোট দিয়ে আমি দান মারতে পারবো।
ঠিক আছে, তুই যা, আমি ফোন করে দিচ্ছি, রিচার্জ করে দিচ্ছে, ঠিক আছে?
তোমরা সবাই রেডি তো? তোমাদের আজকে কিসের জন্য ডাকা হয়েছে তোমরা কি জানো? তোমাদের আজকে ফ্রী ফায়ার ন্যাশনাল টুর্নামেন্টে খেলার জন্য তোমাদের ডাকা হয়েছে। তোমরা সবাই খেলার জন্য রেডি তো?
হ্যাঁ।
তাহলে খেলা শুরু হচ্ছে এখন। আজকে ন্যাশনাল টুর্নামেন্টে জয়লাভ করলো আরফাজ, তুমি উঠে এসো। আজকের উইনার আরফাজ।
আব্বা আমি ন্যাশনাল টুর্নামেন্ট জিতে এসেছি।
আমি জানতাম বাপ, তুই একদিন আমার মুখটাকে উজ্জ্বল করবি। শালা আমার ছেলে টুর্নামেন্টে জিতে এসছে, আমি আজকে সারা লোকের বলে বেড়াবো। আহ, জিতে গেছে আমার ছেলে, জিতে গেছে।
এই সাই সাই আরফাজের বাপ আলিমুল এসেছিস না, যে এই টুর্নামেন্ট জিতেছে?
এই ওই সে কালুয়ার ছেলে না, সে গ্র্যান্ড মাস্টার টপার। আর আজকে ওকে রাগাবো, আমি বুক ফুলিয়ে বলবো, হে কালুয়া, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ছেলে তো গ্র্যান্ড মাস্টার টপার, আমার ছেলে তো ন্যাশনাল জিতে এসছে।
এই তুই কি মনে করেছিস আমার ছেলে শুধু গ্র্যান্ড মাস্টার টপার? আমার ছেলে ইন্টারন্যাশনাল জিতে এসছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে যাই, পরে দেখা হবে।
হ্যাঁ, তুই তো লজ্জায় মুখ দেখাতে পারবি নি, যাচ্ছিস যা।
হ্যাঁ আজকে বাড়ি যাই, ছেলের গোষ্ঠীর আজকে ষষ্ঠী পুজো করবো।